ইসলাম একদিকে যেমন হালাল উপায়ে অর্থ উপার্জনের নির্দেশ দিয়েছেন, অপরদিকে উপার্জিত অর্থ সম্পদ বৈধ পথে ব্যয় করার নির্দেশ দিয়েছে। অপচয় বলতে আমরা বুঝি বিনা কারণে কোনো কিছু নষ্ট করাকে। বিনা কারণে আপনি যদি জল ফেলে দিন বা নষ্ট করেন, সেটিও অপচয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আরও একটি নতুন ব্লগে। আমার আব্বা আমাকে কখনো কোনো খাবার অপচয় করতে দেখিনি, আর আমিও কোনো খাবার অপচয় করা পছন্দ করি না। তো আজ বাসায় কিছু কাঁঠাল খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম কাঁঠালগুলো ফেলে না দিয়ে কী করা যায়। তো যেই কথা সেই কাজ, আমি কাঁঠালগুলো থেকে বিচি আলাদা করে নিচ্ছি। এই তো বিচিগুলো আলাদা করে নিলাম। তারপরে তো গুড় আর কাঁঠাল মিক্স করে নিব। গুড় আর কাঁঠাল মিক্স করার পর হাতে মেশ করে নিচ্ছিলাম। অল্প উপকরণে এত মজাদার খাবারটি হয়, মনে হলো যেন আরেকটু বেশি ভালোভাবে মিক্স হবে যদি আমি ব্লেন্ড করে নেই। একটু সময় নিয়ে করতে পারলে হাতেই মেশ হয়ে যাবে। তো আমার হাতে কম সময় থাকায় আমি ব্লেন্ড করে নিলাম। এটা আমার ব্লেন্ড হয়ে গেল। এই পর্যায়ে আমি ময়দা চালের গুঁড়া অ্যাড করব। তো মনে হলো যে বড় একটি বল নিয়ে নেই, বড় একটি পাত্রে ট্রান্সফার করলাম। যেহেতু ময়দা চালের গুঁড়া অ্যাড করব। যে কোনো খাবারের অপচয় কিন্তু কেবল অর্থের অপব্যয়ই নয়, বরং নষ্ট করা খাবার প্রকৃতি ও পরিবেশের উপরও ফেলে নেতিবাচক প্রভাব। ময়দা ও চালের গুঁড়া অ্যাড করার পর আমি এটি হাতেই মেখে নিচ্ছি। এদিকে মাখাতে মাখাতে আপনাদের প্রতিদিনের মতো স্মরণ করিয়ে দিতে চাই, আপনি যদি একটি লাইক না দিয়ে ভিডিওটি এই মুহূর্তে কন্টিনিউ করে থাকেন, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার একটা লাইক কাজ করবে একটি শেয়ারের। আপনি চাইলে একটি লাইক, একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে আমাকে আমার গন্তব্যস্থানে পৌঁছে দিতে পারেন। আমার লাইফস্টাইলের ভিডিওগুলো আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন বা মতামত কমেন্ট সেকশনে করতে পারেন। আর আমার কোন ধরনের ভিডিও আপনাদের বেশি ভালো লাগে সেটিও জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের ভালো লাগা নিয়ে কাজ করতে। এদিকে কথা বলতে বলতে ব্যাটারটা হয়ে যাওয়ার পর চুলায় একটি প্যানে তেল গরম হওয়ার পর অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্যাটারের পরিমাণ বাড়িয়ে কমিয়ে ছোট বড় যে কোনোভাবেই করে নিতে পারেন। আমি যদি এই কাজটি আজ না করতাম তাহলে পাকা কাঁঠাল ডাস্টবিনে চলে যেত। অপচয় করা আমার মোটেই পছন্দ নয়, এতে করে অপচয় হলো না। আমাদের সবারই বেঁচে থাকতে হলে খাদ্য বা খাবারের প্রয়োজন। অতি গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমাদের বিখ্যাত মনীষীরা এবং কোরআন হাদিস কী বলে তা একটু আপনাদের সাথে শেয়ার করি। পরিমাণ মতো খাবার গ্রহণ করো এবং পান করো, তবে অপচয় করো না। কোরআন। নিজ হস্তের কর্ম দ্বারা যে ব্যক্তি খাদ্য সংগ্রহ করে তার চেয়ে উত্তম খাদ্য আর কখনো কেউ গ্রহণ করে না। আল হাদিস। খাবার হলো আসল সুখের মূল রহস্য। তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে মানুষকে খাবার খাওয়ায়। আল হাদিস। খাবারের স্বাদটা তখনই সুন্দর হয় যখন আপনি তার নিজের পরিবারের সাথে বসে খান। Julia child. আপনি জীবনকে নষ্ট করে ফেলেন যখন আপনি কোনো ভালো খাদ্যকে নষ্ট করেন। Catherine Anne Porter. নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। আল হাদিস। আসুন আমরা সকল ধরনের অপচয় থেকে বিরত থাকি। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী সুন্দর একটি ব্লগে। আল্লাহ হাফিজ।